আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে আপনি দেখছেন একটা সুন্দর শাড়ি, আর এরকম সুন্দর শাড়ি অনেকগুলি রাখছি, আমি একটু আপনাদেরকে দেখাই দিতে চাই। যেগুলি রাখছি প্রত্যেকটা ডিজাইন সিমিলার, এক কালার আলাদা। বলবেন দুইটা তো একই কালার, হ্যাঁ দুইটা একই কালার, কিন্তু এখানে ব্যাপার আছে, আমি ব্যাপারটা জানাই দিব। এটা জরি সুতার আর এটা হচ্ছে আপনার সুতার কাজের। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, ভালো লাগবে। আমি মনে করি যে যারা জামদানি শাড়ি কিনতে যাচ্ছেন, পার্টি জামদানি শাড়ি চাচ্ছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন এই যে আমার হাতে যে শাড়িটা দেখছেন, এটা একটা আঙুর কালার, পানি আঙুর কালার বলতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি এবং এই শাড়িটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ পিস থাকবে। শাড়িটাতে আমরা ব্যবহার করেছি গোল্ডেন কালার জরি সুতা, সিলভার কালার জরি সুতা এবং কপার কালার জরি সুতা, মানে তিন জরি। পাশাপাশি এটাতে সেলফ সুতারও কাজ আছে। হ্যাঁ, এটাতে পাশাপাশি সেলফ সুতারও কাজ আছে। এই হচ্ছে আপনার শাড়িটার পাড়ের অংশের কাজটা। পাড়টাকে, এই ডিজাইনের পাড়টাকে বলা হয় আঙুর ছোপ্পা। এখানে যেমন সেলফ সুতার কাজ আছে, হ্যাঁ, এই জায়গায় হচ্ছে জরি সুতার কাজ, একটা সুতা একটা জরি, একটা সুতা একটা জরি। এইভাবে আপনি পুরো শাড়িটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত একই প্যাটার্নে কাজ পাবেন। জমিনটা খুবই আকর্ষণীয় এবং জমিনটা কেন আকর্ষণীয় হয়েছে আপনারা ইতিমধ্যে হয়তো কিছু আঁচ করতে পারছেন। এই পাশটার মধ্যে জালি, এই পাশটার মধ্যে হচ্ছে আপনার হকি তেসরি ডিজাইন। গত দুই একদিন আমি কিন্তু একটা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে যে টপ সাইডে জিগজ্যাগ, বটম সাইডে জিগজ্যাগ, মাঝখানে জালি, আর এইখানে টপ সাইডে জালি এবং বটম সাইডে জালি, মাঝখানে থাকবে হচ্ছে আপনার হকি তেসরি ডিজাইন। দুইটার মধ্যে বিপরীত ধর্মী কাজ। এখানে উপরের পোর্শনে হচ্ছে আপনার জালি নকশা, নিচের পোর্শনে পায়ের কাছে যেই জায়গাটা ওইখানে হচ্ছে জালি নকশা থাকবে, আর মাঝখানে হকি তেসরি ডিজাইন থাকবে। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা খুব মিনিমাম প্রাইসে নিতে পারবেন। আপনারা হয়তো টাইটেলটার মধ্যে দেখতে পেয়েছেন যে কত টাকা দাম, তারপর আমি মুখেও বলে দিচ্ছি। এটা আপনি 14,500 টাকায় কালেকশন করতে পারবেন। আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শাড়ি অ্যাভেলেবেল আছে, পাঁচটা পাঁচ কালারের আছে। যার পছন্দ হয়ে যাবে এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। দেরি করলে কিন্তু এই পছন্দের শাড়িগুলি কিন্তু আপনাদের পেতে কিন্তু সমস্যা হয়ে যাবে। এটা শাড়িটার আঁচলের অংশ, ডাবল একটা আঁচল পাবেন। খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা শাড়ি, আমি মনে করি নিয়ে নেন, নিয়ে নেন। ওকে, এখন আরেকটা প্রসঙ্গে আসি যে ভাইয়া তুমি এটার মধ্যে কি সুতা ব্যবহার করছো বা তোমরা এটার মধ্যে কি সুতা ব্যবহার করছো। আপনাকে আমি জানিয়ে দিচ্ছি, এটার মধ্যে হচ্ছে আপনার হাফ সিল্ক ব্যবহার করা হয়েছে। হাফ সিল্ক মানে একটা সুতা থাকবে রেশম, একটা সুতা থাকবে সুতি। তো এই জন্য এটাকে হাফ সিল্ক বলা হয়। একদম পিওর রেশমটাই পাবেন, যেটা অথেন্টিক জামদানির জন্য হচ্ছে আপনার মানে অথেন্টিক জামদানি বানানোর জন্য যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয় ওইটাই। ওকে, কাজের মধ্যে কি জিনিস ব্যবহার করছে, এই যে কাজের সুতাগুলিতে দেখেন, এই যে জরি সুতাগুলি দেখছেন, এই জরি সুতাগুলি আপনি 10 বছরও আপনি কালার নষ্ট করাইতে পারবেন না। হ্যাঁ, 10 বছরও আপনি জরি সুতার এই যে জরি সুতার কালারগুলি নষ্ট করাইতে পারবেন না। এত প্রিমিয়াম কোয়ালিটির জরি সুতা এখানে ব্যবহার করা হয়েছে কাঁচামাল হিসেবে। আর এই যে কালারটা দেখছেন, একদম এই কালারটা একটা ভেজিটেবল ডাই, আর্টিফিশিয়াল কোনো রং ব্যবহার করা নেই, একদম ভেজিটেবল ডাই। আর এটা 12 হাত, 12 হাত লেন্থে 12 হাতের একটা শাড়ি, ব্লাউজ পিসটা আলাদা করা আছে, কোনো সমস্যা নাই। ঘুড়ি থাকবে মাত্র 2 হাত। 12 হাতের মধ্যে 10 হাতই আপনি কাজ পাবেন, মাত্র 2 হাত ঘুড়ি। প্রথম যে প্যাচটা দিবেন কোমরে, ওই প্যাচটাই হচ্ছে আপনার খালি, এছাড়া পুরো শাড়িতে কাজ পাবেন ইনশাআল্লাহ। কোনো প্রশ্ন থাকলে করে ফেলতে পারেন, আমি উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। এই ফাঁকে কিন্তু আমি শাড়িটা টেনে দেখিয়ে দিয়েছি। মাত্র মাত্র 14,500 টাকা এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। ওকে, এখন আমি একটা রেড কালারের শাড়ি দেখাতে চাই। অনেক আপুরা বলেন আমাদেরকে যে ভাইয়া আমাকে রেডের মধ্যে রেড ম্যাচিং সুতায় কাজের একটা সুন্দর শাড়ি দেখাও। দেখেন, একটু যদি আপনি 20-25-এর মধ্যে না যান তাহলে রেডের মধ্যে রেড ম্যাচিং সুতার কাজের শাড়ি দেখাইলে বোঝা যাবে না ডিজাইনগুলি। আর ওই 10-15-র মধ্যে যেগুলি থাকে জরি সুতা দিলে বোঝা যায়, সুতার কাজের গুলি বোঝা যায় না, একটু বেশি কাজ দিতে হয়। তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এটা করাই নিয়ে আসছি যে রেডের মধ্যে রেড সুতা দিয়ে করাইছি, ডিজাইন কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখেন, ডিজাইনটা খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, এই ডিজাইনটা খুব সুন্দর বোঝা যায়। আমার হাতে এটার ম্যাচিং ব্লাউজ পিস আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা রেড কালার। এটা কিন্তু মেরুন না, এটা কিন্তু অন্য কোনো টমেটো রেড, এটা ওইটা না, এটা একদম পিওর যে রেড কালার আপনারা চান ওই রেড কালারটা। এইখানে আমরা দেখেন, এইখানে আপনাকে বুঝাই, এমনিও বোঝা যাচ্ছে, তারপর আবার বুঝাই দিই। এই যে দেখেন, এই যে জালি নকশাটা সম্পূর্ণ রেডের মধ্যে রেড সুতায় কাজ করা, আর হকি তেসরিটাও সম্পূর্ণ রেডের মধ্যে রেড ম্যাচিং সুতায় কাজ করা। বর্ডার দেওয়া আছে, বর্ডারটি একটু আমি দেখাই দেই, খেয়াল করে দেখেন। এই যে বর্ডারটা দেখছেন, এই বর্ডারটা কিন্তু হচ্ছে দুইটা জরি সুতা দিয়ে আটকানো আছে, তার মানে আপনি রাফ এন্ড টাফ শাড়িটা ইউজ করতে পারবেন। একই প্রাইস 14,500 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লেন্থে থাকবে 12 হাত, ঘুড়ি থাকবে মাত্র 2 হাত, আর 12 হাতের মধ্যে মানে 10 হাতে কাজ থাকবে, মাত্র 2 হাত ফাঁকা থাকবে। পুরো শাড়ি জুড়ে কাজ আছে, চিকন সুতায় বোনা, প্রিমিয়াম কোয়ালিটির একটা ঢাকাই জামদানি শাড়ি মাত্র 14,500 টাকায় আপনি নিতে পারবেন। কাজে কথা বলবে, দেখেন আমি এটাকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলতে পারি, বাট ওইটা বলে লাভ নাই। আপনি এখন ডিজাইনটা দেখছেন, শাড়িটা যখন আপনি হাতে পাবেন তখন আপনি বুঝতে পারবেন কাজটা কতটুকু আছে। তো এই সুন্দর কাজটা দিয়ে শাড়িটা আপনি নিয়ে নিতে পারছেন 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায় এই সুন্দর শাড়িটা নিতে পারবেন।
ওকে, এই জায়গা থেকে কাজটা শুরু করেছি আমরা। দেখেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে যে ভাইয়া আমি ওই মুহূর্তটা বুঝতে পারি নাই, আমাকে একটু আবার একটু বুঝায় দাও, অথবা শাড়িটা আমি একটু আবার দেখতে চাই, কোনো সমস্যা নাই, আমি আবার দেখাই দিব, আবার বুঝাই দিব, আপনি একটু কন্টিনিউ করেন ইনশাল্লাহ আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া। ওকে, এখন আরেকটা শাড়ি, এটা হইলো একটা অ্যাশ কালারের মধ্যে, আমি দেখেন আপনাদেরকে বুঝাই, এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা, আমি যদি এভাবে খুলে দেখাই তাহলে দেখতে এরকম। এটাও আঙুর ঝোপ্পা পাড়ে দেওয়া, সেম টু সেম। এই আগে যে শাড়িগুলি দেখাইছি এই শাড়িটাও সেম টু সেম একই রকম শাড়ি, একই রকম শাড়ি, একই প্যাটার্নের শাড়ি। আমি একটু শাড়িটা আপনাদের খুলে দেখাই। পুরো শাড়িটাতে আপনি এই যে কাজটা পাচ্ছেন, খেয়াল করে দেখেন। এই পাশে আছে আপনার জালি, মাঝখানে হচ্ছে হকি তেসরি, আবার বটম সাইডে আপনি জালি নকশা পাবেন। এটা আপনি 14,500 টাকায় শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। একদম আগাগোড়া একই রকম করে কাজ করা আছে আলহামদুলিল্লাহ। ওকে, নেক্সট আমরা নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে আমি আবার বলতে চাই, যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিদের সাথে। পুরো শাড়িটাই আমি আপনাদেরকে টেনে দেখাই দিচ্ছি, পুরো শাড়িটাই আমি আপনাদেরকে টেনে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। পুরো শাড়িটাই আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি আমার এই লাইভ দেখার পরে যদি বুঝতে না পারেন, আপনারা নিশ্চিন্তে আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, অথবা যদি আপনি মনে করেন যে কমেন্টসে প্রশ্ন করবেন না, আপনি তাহলে মেসেজ করতে পারেন মেসেঞ্জারের মধ্যে। আর যদি আপনি এই ভিডিও কলে দেখতে চান, প্রোডাক্ট ভিডিও কলে দেখে নিতে চান, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি ভিডিও কল করে আপনি দেখে নিতে পারবেন। তবে আমাদের ব্যাপারটা হলো কি, অন্যান্য অনলাইন যেমন হচ্ছে দিন রাত 24 ঘন্টাই থাকে, সবাই যোগাযোগ করতে পারবেন। আমাদেরটা হচ্ছে আপনার সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর বা প্রত্যেকটা কোয়ারির আনসার আমরা দিতে পারবো। হ্যাঁ, মানে যেটা দোকানদারির সময় বা যেটা হচ্ছে আপনার মানে স্ট্যান্ডার্ড যে টাইমটা, সেই টাইমটার মধ্যে আমরা প্রত্যেকটা সমস্যার সমাধান করে দিতে পারবো। এছাড়া রাতের 12টা 1টা 2টা বাজে ফোন দিলে বা মেসেজ করলে সেটা কিন্তু রিপ্লাই আমরা দিতে পারবো না। ওকে, এখন আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে প্রথম যে শাড়িটা আপনাকে দেখাইছি ওই শাড়িটারই আমার কাছে সুতার কাজের ভার্সন আছে। যারা সুতার কাজের ভার্সন নিতে চান তারা কিন্তু হচ্ছে শাড়িটা নিতে পারেন। যেমন আজকে সকালেই আপা এখনো আসছেন, আমি দেখাবো না কারণ আপা ওনার ফেস দেখাবেন না, তাই আমি কেন ওনাকে দেখাবো, তো এই জন্য বলতেছি। আপা সকালবেলা আজকে আসছেন, উনি হচ্ছে ওনার পছন্দ হচ্ছে সুতার কাজের। তো এরকমই এই যে শাড়িটা দেখছেন, প্রথম আমি কিন্তু জরি সুতার একটা দেখাইছি, আর এটা আমার হাতে হচ্ছে সুতার কাজের। তো দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমরা রাখছি। যারা জরি সুতার পছন্দ করেন তাদের জন্য জরি সুতা রাখছি, আর যারা হচ্ছে সুতার কাজের পছন্দ করেন তাদের জন্য সুতার কাজে রাখছি। এখন সব মানুষের টেস্ট একরকম হবে না, কেউ চিংড়ি মাছ খেতে পছন্দ করে, কেউ ইলিশ মাছ খেতে পছন্দ করে। তো দুইটার মধ্যে প্রোটিন আছে, কিন্তু দুইটা স্বাদ আলাদা, দুইটার মানে সবকিছুই আলাদা। হ্যাঁ, তো এই জন্য কিন্তু দুইটা দুই দুই মানে দুই রকম মানে মানুষজনের চয়েস। তো এই ব্যাপারটাই আমি কিন্তু অন্যভাবে বুঝাইলাম আপনাদের। তো এই যে শাড়িটা দেখছেন, এটা হচ্ছে সুতার কাজের। আমার হাতে এটা ম্যাচিং ব্লাউজ পিসটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এটার একটা কথা বলি, অনেক সময় ম্যাচিং সুতাটা মানে ম্যাচিং হয় না, হয়তো একদম উজ্জ্বল হয়ে যায়, মানে বেসটা এত বেসের সাথে এত কাজটা মিলে যায় যে কাজ বোঝা যায় না। তো এই যখন আপনি ম্যাচিং সুতার কাজ ম্যাচিং সুতার তাঁতিরা যখন কাজ করে, তখন তারা কিন্তু জিনিসটা মাথায় রাখে যে আমার ডিজাইন বুঝাইতে হবে, ডিজাইনটা যাতে ক্লিয়ার বোঝা যায়। আপনি খেয়াল করেন, এই যে জমিনটা থেকে কাজগুলি কিন্তু খুব সুন্দর করে পার্থক্য করা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। জমিনটা আমাদের আঙুর কালার, কাজটাও আঙুর কালার, কিন্তু পার্থক্যটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে যে ডিজাইনটা কিন্তু আপনি পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারতেছেন, তাই না? আর এইটা হচ্ছে আপনার ফুল ভিউ। এটা আপনি 14,500 টাকায় শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 14,500 টাকায়। আমি আবার বলছি, যখন আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন, দেখেন এটা আপনার 5 টাকার বা 10 টাকার ঝালমুড়ি না, আমি খাইলাম, ঝাল কম হইলো বা লবণ কম হইলো, অসুবিধা নাই। এই জিনিসগুলো তো শখের জিনিস। এখন আপনি একটা শখের জিনিস 10, 15, 20 হাজার টাকা দিয়ে নিচ্ছেন, ধরেন সে কথার কথা এটা 14,500 টাকার একটা প্রোডাক্ট, আপনি এটা নিতেছেন। এখন এটা যদি আমি হাফ সিল্ক না দেই, এটাতে যদি রেশম যদি ব্যবহার না করি, এটা সুতাটা যদি কোনোরকম একটা সুতা ব্যবহার করি, অথবা এটা জরি সুতাটাও যদি আমি ফ্যান্টাস্টিক মানে না দেই, তাইলে পরে কি হবে জানেন? আমি শাড়িটা বানায় দিতে পারবো আপনাকে, আপনিও পরবেন, কিন্তু এটার লংজিবিলিটিটা অতদিন থাকবে না, এবং এটার সৌন্দর্য, এটার যে বিউটিনেসটা আছে ওইটাও এতদিন থাকবে না। তো দিন শেষে কি হবে জানেন? আপনার মনটা খারাপ হবে। আপনি হয়তো 14,500 টাকা দিয়ে এটা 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 না নিয়ে আপনি হয়তো একটু আপনার কাজ কম থাকবে বা ওই যে জিনিসগুলি উল্টাপাল্টা থাকবে, তখন আপনি হয়তো একটু কমের মধ্যে নিবেন। একটা অনুষ্ঠানে পরার পর দ্বিতীয় অনুষ্ঠানে গেলেই আপনি এটা পরতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি, আপনি যেখানে বলবেন সেখানে লিখে দিবেন। তো যেহেতু এটা শখ করে নিতেছেন, 500-1000 টাকার জন্য আপনি কেন ঠকবেন? আর এই যে আমি যে আপনাকে দামগুলি বলতেছি, এটা প্রায় হোলসেল দামের সমান, প্রায় হোলসেল দামের সমান। হোলসেল থেকে হয়তো কিছু আপনার মার্জিন রেখে তারপর বলতেছি, কারণ রিটেল আর হোলসেল তো সমান হয় না, এটা আপনারাও বুঝেন, হয়তো কিছু সামথিং, কিন্তু ওরকম না যে মানে একদম রিটেলের মতো দাম আমি চাইতেছি। রিটেলের দাম এগুলি হইতে গেলে এগুলি 18-20 হাজার টাকা নিবে এখন এই মুহূর্তে।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এখন 18-20 হাজার টাকা নিবে, বাট আমরা কিন্তু ওইটা নিতেছি না। 14,500 টাকা আপনি প্রোডাক্টটা পাইতেছেন, বিশ্বাস করেন এটা ভ্যালু ফর মানি, এটা ভ্যালু ফর মানি। আপনি পিওর জিনিসটা পাইতেছেন, পিওর রেশমের উপরে তৈরি করা। তারপর যে সুতাটা ব্যবহার করছে এটাও খুব ভালো মানের সুতা। যে জরি সুতা ব্যবহার করা হয়, জরি সুতা তো অ্যাজ ইউজুয়াল দিয়ে দিলেই হয়, এটা মানুষজন এত কেয়ার করে না, বাট ওইটাও আমরা ভালো মানের জরি সুতাটা দিই, সবচেয়ে প্রিমিয়াম মানের। তো এই যে কথাটা এতগুলি বললাম, কেন বললাম জানেন? আমার অনেক সময় কষ্ট হয়, আমার অনেক সময় খারাপ লাগে যে আমি 14,500 বা 10,000 টাকা বা 12,000 টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিতেছি, হয়তো আমি 500 বা 1000 টাকা দিলে আমি আরেকটা বেটার প্রোডাক্ট পাবো, আরেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবো। তো ওই চয়েসটা আমরা কিন্তু আসলে নেই না, আমরা চিন্তা করি ঠিক আছে 500 টাকা কম, আমি এটা নিয়ে নিই। ব্যাপারটা বুঝেন, ব্যাপারটা বুঝেন। 500 টাকা অথবা 1000 টাকার জন্য আপনি কেন আপনি আপনার শখের জিনিসটাকে জলাঞ্জলি দিবেন? ওকে, আমি কি বুঝাইতে পারছি? না বুঝাইতে পারলে আমাকে আবার আপনারা প্রশ্ন করতে পারেন। ওকে, আমি নেক্সট সাইডে চলে যাই। এরা 14,500 টাকায় নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ল্যাভেন্ডার কালারটা, এই ল্যাভেন্ডার কালারটাই আমার বোন নিছেন, আর বোন এইখানেই বসা আছেন, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো না তাকে। তো উনি এখন মনে হয় কয়টা, এখন মনে হয় একটা বা দুইটা, ভাই এখন কয়টা ডিল হইতেছে এটা? এখন আরেকটা শাড়ি উনি নিতেছেন। আচ্ছা, যেটা বলতেছিলাম আমি, তো এই যে শাড়িটা সেম সেম শাড়িটাই আপা একটু আগে নিছে। তো যেটা বলতেছিলাম, এটার আপনি জরি সুতার চান, জরি সুতারও দিতে পারবো, আর এটা এখন সুতার আছে। তো দুইটা ছিল, একটা আপা নিয়ে গেছে, একটা আছে আমার কাছে। তো এই যে শাড়িটা দেখছেন, দেখেন এইখানে যে সুতাগুলি আপনি কাজগুলি বুঝেন, এই যে সুতার যে কাজটা দেখেন কত ঘন করে কাজ করা। এই যে ফুলটা, এই কাজটা যদি একটু হালকা হালকা করে আমরা দিতাম, এটা যদি হালকা হালকা করে দিতাম তাহলে পারা আমরা 500 থেকে 1000 টাকা একটু কম বেশি করে ফেলতে পারতাম, পারতাম না? খেয়াল করে দেখেন, এই যে এই ফুলটার কথা চিন্তা করেন, এটা কিন্তু অনেক মিলানো ঘন করে, এটা যদি একটু হালকা হালকা একটা একটা ঘর ছেড়ে ছেড়ে দিলে সুতা বাঁচতো এবং পরিশ্রমটা বাঁচতো তাঁতির। তো তাঁতির যদি পরিশ্রম বাইচে যেত, 2 দিন যদি সে সেভ করে ফেলতো, 2 দিনের মজুরিটা তো আমাদের তাদের দিতে হইতো না, টাকা বাঁচতো না, ওকে সুতাও বাঁচতো। তারপর আপনি খেয়াল করেন এইখানে যে আমরা সুতাগুলি ব্যবহার করছি, চিকন সুতাগুলি ব্যবহার করছি, চিকন সুতা ব্যবহার না করে যদি মোটা সুতা ব্যবহার করতাম তাহলে নিশ্চয়ই আমার একটু সুতার দামটা কম পড়তো, ওইখানে 500 টাকা 1000 টাকা বাঁচতো। তো এই জিনিসগুলি যদি আপনি একটা হিসাব করেন, তাইলে আমি যদি এটাতে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে যাই, আমি কমপক্ষে ওই হইলে ওইখানে 2 থেকে 2,500 টাকা বাঁচায় ফেলতে পারবো, আমি 2 থেকে 2,500 টাকা বাঁচায় ফেলতে পারবো, তাহলে আপনাকে তো আমি কমে দিতেই পারবো। আর যদি আমি কোয়ালিটি মেনটেন করতে যাই, জিনিসটা যদি পারফেক্ট করতে যাই, তাইলে পরে কি করতে হবে জানেন? তাইলে পরে হইলো যে আমি যে দামটা রাখতেছি সেই দামটা রাখতে হবে। আর আমি 14,500 টাকায় প্রোডাক্টটা দিতেছি, অন্য জায়গায় আপনি কখনোই কোনোদিন 14,500 টাকায় পাবেন না। সেম জিনিস আপনি মিলাই নিবেন।
দেখতে একই রকম হইতে পারে, বাট আপনি যখন কাছাকাছি একদম সাথে নিয়ে মিলাবেন, আকাশ পাতাল, 19-20 না, আকাশ পাতাল মানে 20-25, 20-15 ডিফারেন্স পাবেন আপনি। ওকে, এটাও আপনি 14,500 টাকায় নিতে পারবেন। 12 হাত লেন্থ থাকবে শাড়িটার, ঘুড়ি থাকবে মাত্র 2 হাত, মানে 10 হাত কাজ থাকবে। 12 হাতের মধ্যে 10 হাত কাজ পাবেন, 2 হাত ফাঁকা থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। চমৎকার একটা শাড়ি নিয়ে নিতে পারেন, এখনই আপনার করে ফেলতে পারেন। আমি একটু কমেন্টস করতে চাই। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, শাড়িগুলো অনেক সুন্দর, thank you, thank you আপু। এই যে এই শাড়িটা আপনি নিতে পারবেন 14,500 টাকা ইনশাআল্লাহ। তো আমি এখন এই পর্যন্ত লাইভটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আগামী দিন না, আজকে আবার রাতে আবার সন্ধ্যার সময় আমি একটা লাইভ হবো, সেই লাইভের মধ্যে আমি আরেকটু হচ্ছে পার্টি শাড়ি বা প্রিমিয়াম শাড়ি দেখাবো ইনশাআল্লাহ, সবাই দেখেন। যদি আপনি মনে করেন যে আপনার সার্কেল বা আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লোকজন খুব জামদানি পছন্দ করে, তারা জামদানি দেখতে পছন্দ করে, পড়তে পছন্দ করে, জামদানি দেখতে চায়, তাদেরকে আমাদের এই পেজটা একটু শেয়ার করে দিয়ে তাদের উপকার হবে যে তারা একটা রিলায়েবল একটা পেজের সন্ধান পাবে, রিলায়েবল একটা প্রতিষ্ঠানের সন্ধান পাবে।
উপরে একটা মধ্যে না এই নামে
আমাদের একটা প্রবলেম হইলো কি জানেন, প্রবলেমটা আমি নিজে, আমি অনেক বেশি কথা বলি, আসলে কথা না বললে আপনি লাইভের মধ্যে আসলে দেখানো মুশকিল হয়ে যায়।
আমরা ফোন
তো আমার কথা একটু বেশি বলতে হয়, আর আমার কাজটা কথা বলাই, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ।
মেশিন 3000।